হয়েছে কচুর শাকি দাও বুঝেন যাও আমার আবার কারো মনে দুঃখ দিতে পারি না এত কষ্ট করে রান্না করেছে খাবো না বললে দুঃখ পাবে না কি পটেশ্বরীর মতন হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি আরেকটু কুচুর শাক দাও আর তো নেই মা নেই মানে তাতেগুলো কচু শাক গেল কোথায় কচু শাক হয়েছে শুনে লতু এক বাটি নিয়ে গেছে কিন্তু তবে তো থাকার কথা ঠিক আছে তোমা তো খাওয়া হয়নি তোমাটেই না হয় এঁকে দিয়ে দাও আমার ভাই যখন মুখ ফুটে চেয়েছে আমার জন্য রাখিনি মা রাখলে বলতে হতো না দিয়ে দিতাম ইশ আমি খেয়ে ফেললাম নিলে তো দিয়ে দিতে পারতাম ঠিক আছে তো তোমার কর্তার জন্য তো নিশ্চয়ই তুলে রেখেছো তো সেটাই না হয় দাও ওর জন্য রেখেছিলাম আপনি চাইলেন দিয়ে দিলাম ও একটু নেই মেজো ঠাকুর পর জন্য একবারটি তুলে রেখেছি যদি বলেন না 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 ওর থেকে দেবে কেন ও বেচারি কচুর সাক্ষেতে এত ভালোবাসে তোকে আমি আরেকদিন কচু শাক করে খাওয়াবো ঠিক আছে আপনি খাচ্ছেন না চুপচাপ বসে আছেন না খাচ্ছে চিঠিপত্র না দিই তুই যা হটার ঢাক বাজাও উলু দাও বড়বুধি বরুণdala সাজাও বরুণdala হ্যাঁ এবার আমি একা আসিনি সঙ্গে করে বাড়ির ছোটبوকে নিয়ে এসেছি ছোটبو হ্যাঁ সবাইকে গরম চুমকি দিয়ে একটা বিয়ে করে ফেললাম বলো হ্যাঁ আমাদের না জানি তুই বিয়ে করে ফেলি আরে তোমাদের জানাবো কি আমি কি নিজেও জানতাম যা যা তোমাদের কি সব নিয়ম কানুন আছে সেরে ফেলো যাও ও কোথায় ট্যাক্সিতে সে কি আমি এ বিয়ে মানি না তুমি না মানলে তোর বই গেল যার বউ তার যখন পছন্দ হায় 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 আমার এ কি সর্বনাশ হলো বড় ছেলের বিয়েতে একটা কানা করিও পেলাম না মেজে ছেলে তো লাভ ম্যারেজ করলো আর ছোট ছেলের বিয়েতে কত আশা করেছিলাম দশ হাজার টাকা নগদ নেব ফ্রিজ নেবো টিভি নেবো জল খাবো ঠিক আছে মাথা ঠান্ডা করো নতুন এসেছে তুলে না। ও করা হয়তো আবার ভাববে এখন জঙ্গলে উঠলাম রে বাবা তুমি থামো মাসে মাসে মাত্র দুশো টাকা করে পাঠায় বিয়ে করো কোন সাহসে আচ্ছা বাবা তুমি বলো আমি মাসে মাসে দুশো টাকা করে পাঠাই অথচ আমি এখানে থাকি না খাই না আমার রিপ্রেজেন্টেটিভ হয়ে তোমাদের ছোট বউ যদি এখানে তুই চুপ কর কার মে কোন জাতির মে কিছুই জানা নেই আরে ওসব জেনে কি হবে তোমাকে বিয়ে করার সময় তো আমি তিথি নক্ষত্র চন্দ্র সূর্য দেখে এনেছিল কি লাভ হয়েছে মা বাবু কদিনের জন্য দিদির বন্দরে নমর ফেললে হ্যাঁ যা বুঝছি এই বন্দর ছেড়ে এই বান্দরের আর যাবার ইচ্ছে নেই মা দেখুন দেখুন কি সুন্দর মুখটা কিছু মনে করো না তোমার মামির ডুপ্লিকেট কি বললি ও তুমি বুঝবে না ইংরেজি কথা আমি বললাম তুমি ওর মামির মতন শান্ত স্বভাবের